আলহামদুলিল্লাহ, এই সেশনে আমরা আলোচনা করব যে পবিত্র কোরআনের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সূরা, সূরাতুল ফাতিহা বা ফাতিহাতিল কিতাব যেটাকে বলা হয়, এই সূরাতুল ফাতিহার সহিহ হাদিসের আলোকে কয়টা নামকরণ পাওয়া যায় বা কয়টা নামে ডাকা হয় বা সূরা ফাতিহার কয়টা নাম সহিহ হাদিসে আছে, সে বিষয়টা আজকে আমরা সংক্ষেপে আলোচনা করবো ইনশাআল্লাহ। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের কোরআন ক্যাম্পাস থেকে আপনি তাজবিদের কোর্সটা সুন্দরভাবে সহজভাবে প্র্যাকটিক্যালি শিখে আপনি কিন্তু সহজেই আপনার কোরআনের ভুলগুলোকে সংশোধন করতে পারেন। আর আমাদের কোরআন ক্যাম্পাসের tajweed কোর্সের বিশেষ বৈশিষ্ট্য হলো যে আপনি প্রতিটা লেসনের পড়া রেডি করার পর সরাসরি আমাদেরকে ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুনে শুদ্ধ করে নিতে পারবেন, যেটা বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্ম এই সার্ভিসটা আপনাকে দিবে না। তো যারা আগ্রহী কোরআন শিখবেন আমাদের সাথে এখন শুরু করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যে আপনি রেজিস্ট্রেশন করে ভর্তি হয়ে পড়াশোনা শুরু করে দেন। তো চলেন আমরা মূল টপিকসে চলে যাই।
সহিহ হাদিসের আলোকে সর্বমোট সূরা ফাতিহার ৮টা নাম নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তার ভিতরে প্রথম এবং ফার্স্ট হলো উম্মুল কোরআন। উম্মুল কোরআন মানে কি? উম মানে হলো মা বা জননী বা মূল, আর কোরআন মানে কোরআন। উম্মুল কোরআন হলো কোরআনের মূল বা কোরআনের জননী, উম্মুল কোরআন। তাহলে সূরা ফাতিহার একটা নাম হলো উম্মুল কোরআন। নাম্বার 2, সূরা ফাতিহার দ্বিতীয় নাম হলো উম্মুল কিতাব। উম্মুল কিতাব হলো কিতাবের মা বা কিতাবের মূল। তো অনেক স্কলার্সরা বলছেন যে এই দুইটা নাম আসলে একই, উম্মুল কিতাব আর উম্মুল কোরআন এটা একই নাম। সো 3 নম্বর হলো আস-সাবউল মাসানি। সাবউল মাসানি মানে 7টা বিষয়, 7টা এমন বিষয় যেটা 7বার পাঠ করা হয়। সূরা ফাতিহা যেহেতু 7টা আয়াত আছে, এই জন্য এটাকে বলা হয় সাবউল মাসানি। 4 নম্বর হলো আল কোরআনুল আযীম, মানে সূরা ফাতিহার আরেকটা নাম হলো মহান কোরআন। 5 নম্বরটা হলো খুবই সহজ, যেমন আমরা যারা সূরা ফাতিহা এই নামটা না জানি, গ্রামের মানুষ, তারা বলি যে আলহামদু সূরাটা পড়ো তো, এই যে আলহামদু, এই আলহামদু শব্দটা হলো সূরা ফাতিহার একটা অন্যতম নাম। কারণ কোরআনের অধিকাংশ সূরা যেমন আলাদা আলাদা নাম আছে, আবার আল্লাহ রাসূল থেকেও এরকম অনেক বিষয় আছে, অনেক সূরার নাম বলা হয়েছে, সূরা যে কোনো সূরার প্রথম শব্দই ওই সূরার নাম, এরকম অনেক সূরার ক্ষেত্রে বলা আছে। যেমন সূরা মুলকের ক্ষেত্রে আল্লাহ রাসূল এক হাদিসে বলছেন যে তাবারাকাল্লাহ যে সূরাটা, এরকম যে তাবারাকাল্লাহ যে সূরা মানে সূরা ফাতিহার প্রথম শব্দ আর কি। সেই হিসাবে আলহামদু এটা হলো সূরা ফাতিহার একটা নাম, যে এই সূরার নাম হলো আলহামদু সূরা, মানে সমস্ত প্রশংসার সূরা। সূরা ফাতিহার 6 নম্বর নাম হলো সালাত। সালাত মানে এই সূরা ফাতিহাটা অ্যাজ লাইক এ সালাত, সালাত অলসো মানে আল্লাহ তাআলার প্রশংসা বোঝায়, আল্লাহ তাআলার ইবাদত বোঝায়। এবং এই সালাত সূরা ফাতিহার এই জন্য সালাত নামকরণ করা হয়, কারণ আপনি যদি নামাজের ক্ষেত্রে শুধু সূরা ফাতিহাটা পড়তে পারেন, মানে আলহামদু সূরাটা পড়তে পারেন, তাহলে আপনার সালাতটা কি হয়ে যাবে? শুদ্ধ হয়ে যাবে। এই জন্য এই সূরার একটা গুরুত্বপূর্ণ নাম হলো as-সালাত। এই সূরার 7 নম্বর রুকিয়া বা শিফা। রুকিয়া মানে ঝাড়ফুঁক, শিফা মানে শেফা দান করি, দুইটা জিনিস একই, শিফা বা রুকিয়া। তো এই সূরা হাদিসে পাওয়া যায় যে সাহাবীরা অনেক সময় তাদের বিভিন্ন শারীরিক সমস্যার কারণে এই সূরা পড়ে ফু দিতেন, বা এই সূরা পড়ে পানিতে ফু দিয়ে এটা পান করতেন, এই সূরা পড়ে হাতে ফু দিয়ে শরীর মুছতেন। তো এই সূরাকে আজ দাওয়া হিসাবে ব্যবহার করছেন সাহাবীরা, এবং এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাওয়া যায় যে এই সূরার নাম হলো রুকিয়া বা সূরাতু শিফা। তো আমরা এই লেসনের সর্বশেষ বা 8 নাম্বার যে নামটা নিয়ে আলোচনা করব সেটা হলো ফাতিহাতিল কিতাব। ফাতিহাতিল কিতাব মানে যেই সূরা দ্বারা এই কিতাবকে বা এই কোরআনকে শুরু করা হয়েছে, লেখা শুরু করা হয়েছে, পড়া শুরু করা হয়, যেই সূরা দ্বারা এই কিতাব খুললে যে সূরা শুরুতে পাওয়া যায় সেটা হলো ফাতিহা, ফাতিহাতিল কিতাব বা কিতাবের শুরু, কিতাবের মুকাদ্দামা। তো এই সূরা দিয়ে যেহেতু কোরআন পাঠ শুরু করা হয়, কোরআনের শুরুতে এই সূরা, কোরআন লিখতে গেলেও এই সূরা শুরুতে লিখতে হয়। হ্যাঁ, সব সময় Surah Fatiha হলো ফার্স্ট, শুরু, কোরআন খুললেই Surah Fatiha, এই জন্য এই সূরাকে বলা হয় ফাতিহাতিল কিতাব। তাহলে অ্যাট এ গ্ল্যান্স যারা এই 7টা নাম মনে রাখতে পারেন তারা অবশ্যই কমেন্টস করে 7টা নাম লিখে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই করব। 1 নম্বর উম্মুল কোরআন, 2 নম্বর উম্মুল কিতাব, 3 নম্বর আস-সাবউল মাসানি, 4 নম্বর কোরআনুল আযীম, 5 নম্বর আলহামদু, 6 নম্বর আস-সালাত, 7 নম্বর রুকিয়া বা সূরাতুশ শিফা, 8 নম্বর ফাতিহাতিল কিতাব। যারা এই 8টা পারেন কমেন্টস করেন, কমেন্টসে 8টা নাম লিখে পাঠান ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আরো মজার মজার টপিকস নিয়ে আমরা Online Quran Teacher Siddiqur Rahman আমাদের এই চ্যানেলে আসবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর আপনারা কোরআন বিষয়ে কি শিখতে চান, কি জানতে চান সেটা কমেন্টস করলে আমরা সেটার উপরেও ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।